নমস্কার সবাইকে, আমার নাম জ্যোতি রানী। আমি দলুয়া বেদ ও গীতা পাঠশালার একজন বিদ্যার্থী। আজ আমি বর্ণাশ্রম নিয়ে আলোচনা করতে চলেছি। বর্তমান সমাজে বেদ চর্চা না থাকায় এবং বিভিন্ন মতবাদের জন্য মানুষ বর্ণ নিয়ে বিভ্রান্ত। কেউ বলে বর্ণ জন্মগত, আবার কেউ বলে বর্ণ কর্মগত। আমরা কি প্রকৃতপক্ষে এই বর্ণ সম্পর্কে জ্ঞাত? এ বর্ণ কি? এ বর্ণ জন্মগত নাকি কর্মগত? চলুন জেনে নেওয়া যাক। বর্ণ, বর্ণ শব্দের অর্থ মূলত বরণ করে নেওয়া। যে ব্রত নিজ ইচ্ছায় পছন্দ করে নির্বাচন করা হয়, মূলত তাই বর্ণ। এই বর্ণ মূলত চার ভাগে বিভক্ত: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এখন প্রশ্ন হচ্ছে, এই বর্ণ জন্মগত নাকি কর্মগত? গীতার চতুর্থ অধ্যায়ে 13 নং শ্লোকে আমরা পাই, চতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধি কর্তারমব্যয়ম্। সরলার্থ, গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারটি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমি ইহার সৃষ্টিকর্তা হলেও আমাকে অকর্তা এবং বিকাররহিত বলিয়াই জানিও। এ শ্লোক থেকে আমরা মূলত জানতে পারি, গুণ এবং কর্মের উপর ভিত্তি করেই ঈশ্বর আমাদের এই চারটি বর্ণের সৃষ্টি করিয়াছেন। কর্মের উপর মূলত এই বর্ণ নির্ভরশীল। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কে কোন বর্ণে তা চিহ্নিত করব কিভাবে? গীতার অষ্টম অধ্যায়ের 42, 43 এবং 44 নং শ্লোকে বলা হয়েছে, শমো দমস্তপঃ শৌচং শান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম্। যিনি ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত, সৎ, নিষ্ঠাবান, বেদ প্রচারকারী এবং বেদজ্ঞানী, প্রতিদিন বেদ অনুসারে ধ্যান এবং যজ্ঞাদি কর্মে লিপ্ত, এছাড়া যিনি ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ এবং উত্তম কর্ম সম্পাদনকারী, তিনিই ব্রাহ্মণ। শম, দম, তপ, শৌচ, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য হল ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। অসরলার্থ, দৃঢ়ভাবে আচার পালনকারী, সৎকর্মের দ্বারা শুদ্ধ, রাজনৈতিক জ্ঞান সম্পূর্ণ, ঈশ্বর সাধক, অহিংস, যে অসতের বিনাশকারী, সে ক্ষত্রিয়। এছাড়া শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়নতা, এটাই হলো ক্ষত্রিয়দের স্বভাবজাত কর্ম। কৃষি গোরক্ষা বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজং পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম্। দক্ষ ব্যবসায়ী, দানশীল, লোভমুক্ত এবং চাকরিরত এবং চাকরি প্রদানকারী ব্যক্তি সে শূদ্র। কৃষি, গৌরক্ষা এবং বাণিজ্য হল বৈশ্যদের স্বভাবজাত কর্ম। যে অদম্য পরিশ্রমী, অক্লান্ত, জরা তাকে সহজে গ্রাস করতে পারে না, সে হলো শূদ্র। পরিচর্যাত্মক, এটাই হলো শূদ্রদের স্বভাবজাত কর্ম। এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ভুল ত্রুটি মার্জনীয়। নমস্কার।